হ্যালো বন্ধুরা, Arpita's Kitchen তোমাদের সকলকে স্বাগত। জানো তো, আজকে ফ্রিজ খুলে দেখছি ফ্রিজে তিন পিস মাছ দুদিন ধরে পড়েই আছে, তার মধ্যে আবার একটা লেজ। তো এই তিন পিস মাছ তো কেউ খেয়ে উদ্ধার করবে না, তাই ভাবলাম একটা মজাদার মাছের ভর্তা বানাই, তাহলে কিন্তু এটা ভাতের পাতে পাতে সবাই মজা করে খাবে, আর এক থালার জায়গায় কিন্তু দু থালা ভাত খেয়ে নেবে। তো এতই সুন্দর হয় এই মাছের ভর্তার রেসিপিটা। তো দেখো তোমরা কিভাবে বানাই আমি এই সুস্বাদু মাছের ভর্তার রেসিপি। প্রথমেই বললাম তিন পিস মাছ ছিল, এখানে কাতলা মাছ ছিল। মাছগুলোকে প্রথমে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। খুব ভালোভাবে নুন হলুদ দিয়ে মাখানো হয়ে গেলে এবার একটা কড়াই ভালোভাবে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। এবার তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে মাছগুলোকে আমি এক এক করে দিয়ে দেবো। মাছগুলো এক এক করে দিয়ে উল্টে পাল্টে বেশ লাল লাল করে একদম কড়া কড়া করে ভাজবো। একটু লো আঁচ করে দিয়ে এপাশ ওপাশ খুব ভালোভাবে লাল লাল করে একদম কড়া করে ভাজতে হবে, যাতে মাছটা ভেতর থেকে একদমই সিদ্ধ হয়ে যায়, মাছের মধ্যে যেন কাঁচা ভাব না থাকে। দেখো উল্টে পাল্টে আমরা মাছগুলোকে কত ভালোভাবে কড়া করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো তুলে রেখে দেবো। এবার মাছগুলো তুলে আমি এখানে ঠান্ডা করতে দেবো। এদিকে ওই মাছ ভাজার তেলের মধ্যে আমি এখানে একটা শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। আমি এখানে একটা শুকনো লঙ্কাই দিয়েছি, কারণ পরবর্তীকালে আমি দুটো কাঁচা লঙ্কাও দেবো, তার জন্য ঝালটা আমি সেই বুঝেই দিয়েছি। তোমরা যদি আরেকটু বেশি ঝাল খাও তাহলে এখানে শুকনো লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিও। যেহেতু আমার বাচ্চা খাবে সেই জন্য আমি একটা শুকনো লঙ্কাই দিয়েছি। এবার শুকনো লঙ্কাটা তুলে নিয়ে এবার দিয়ে দিলাম ওর মধ্যে কিছুটা পরিমাণে রসুন কুচি। রসুনটাকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিলাম। এবার রসুনটা লাল লাল করে একটু ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে এবার ওর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি এখানে ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। এবার রসুনটা আর পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নেব। রসুন পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আগে থেকে যে ভেজে রাখা শুকনো লঙ্কাটা সেটাকে ভালো করে ভেঙে এবার ওর মধ্যে দিয়ে দেবো। এবার শুকনো লঙ্কাটা দিয়ে আবারও রসুন পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজবো। দেখো আমাদের রসুন পেঁয়াজটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা হতে দেবো।
এদিকে আমাদের যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার মাছগুলো থেকে এক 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 করে আমি কাঁটাগুলো সব বেছে নিয়েছি। যেহেতু আমার ঘরে ছোট বাচ্চা খাবে সেই জন্য আমি মাছের কাঁটাগুলো খুব ভালোভাবে বেছে নিয়েছি। যদি শুধু বড়রা খেত, যারা মাছের কাঁটা খায় তারা অত ভালোভাবে না বাছলেও চলে, শুধু বড় বড় কয়েকটা কাঁটা বেছে নিলেই হয়। দেখো আমি এখানে সমস্ত মাছের কাঁটাগুলো বেছে নিয়েছি খুব ভালোভাবে। এবার আমাদের ভর্তা বানানোর পালা। এখানে আমি ভর্তার সমস্ত জিনিস জোগাড় করে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম বেছে রাখা মাছগুলো। ওর মধ্যে দিয়ে দিলাম যে ভেজে রেখেছিলাম রসুন আর কাঁচা পেঁয়াজ সেটা। এবার ওর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা কাঁচা পেঁয়াজ, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা, দিয়ে দেবো স্বাদ মতন লবণ। লবণটা এখানে বুঝে দিও, কারণ মাছ ভাজার সময় কিন্তু মাছের মধ্যে লবণ ছিল, সেই বুঝেই লবণটা দিও। আর দিয়ে দিলাম যে মাছ ভাজার তেল ছিল সেই মাছ ভাজার তেলটা। এবার খুব ভালোভাবে চটকে চটকে এই মাছটাকে আমরা মাখবো। ব্যাস, এটা ভালোভাবে মেখে নিলেই তৈরি হয়ে গেল আমাদের মাছের ভর্তা। তাহলে কি বলেছিলাম, এই মাছের ভর্তা এক ডাব যদি ভাতের পাতে থাকে তাহলে এক থালার জায়গায় দু থালা ভাত কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে। লাগলো তো এই রেসিপিটা ভালো? তাহলে আমাকে একটা কমেন্ট করে জানাও তো যে কেমন লাগলো। আর তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে কিন্তু এরকম মাছের ভর্তা খেতেই পারো। তাহলে আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.